খাঁটি গুড় বানাতে হলে কোনো ঝামেলা থাকে না, গাছের রস খুলে নিয়ে যা জ্বালালেই হয়। আর যারা ভেজাল করে তার একটু ঝামেলা, রং কিনতে হবে, চিনি কিনতে হবে, বাজারতে দেখা যাচ্ছে যে গুড় কিনে নিয়ে যে বাড়ি নিয়ে যে বানাতে হয়।
ঝিনাইদহের পিপুলগাছি গাছ কাটা থেকে শুরু করে রসের মান নিয়ন্ত্রণ, হাঁড়ি পুড়িয়ে জীবাণুমুক্তকরণ, সঠিক উপায়ে রস জাল দিয়ে খেজুরের গুড় তৈরি, সবকিছুই করেন ভালো খেজুরের গুড় তৈরি করতে। বিগত 2 বছর ধরে কাজ করছেন Ar-Rizq Essentials প্রিমিয়াম খেজুরের গুড় তৈরির প্রক্রিয়ায়।
ভাই, এগুলো পড়ানোর কারণটা কি?
ভাঁড় অনেক সময় দেখা যাচ্ছে যে ভিতরে ধুয়ে মুয়ে অপরিষ্কার থাকে, তাই পোড়া টোড়া দিলি সৌন্দর্য হয়, রসটা ভালো থাকে,
মানে জীবাণুমুক্ত হয় হাঁড়িটা।
হ্যাঁ।
Ar-Rizq Essentials এভাবেই প্রতিটি পণ্য রুট লেভেল থেকে সব ধাপ আপনাদের সামনে স্বচ্ছতার সাথে তুলে ধরে।